১৯ দফা। ১৯ দফা কর্মসূচি হচ্ছে বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান কর্তৃক ১৯৭৭ সালের ৩০শে এপ্রিল প্রদত্ত একটি রাজনৈতিক আর্থসামাজিক উন্নয়ন কর্মসূচি। দেশের আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিম্নলিখিত ১৯ দফা কর্মসূচি প্রণয়ন করেছিলেন, যা আজকের এই ভিডিওতে সুন্দরভাবে তুলে ধরা হলো। নাম্বার ১, সর্বতোভাবে দেশের স্বাধীনতা, পরিচ্ছন্নতা ও সার্বভৌমত্ব রক্ষা করা। নাম্বার ২, শাসনতন্ত্রের চারটি মূলনীতি অর্থাৎ সর্বশক্তিমান আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস ও আস্থা, গণতন্ত্র, জাতীয়তাবাদ এবং সামাজিক অর্থনৈতিক ন্যায় বিচারের সমাজতন্ত্র জাতীয় জীবনে সর্বস্তরে প্রতিফলন করা। নাম্বার ৩, সর্ব উপায়ে নিজেদেরকে একটি আত্মনির্ভরশীল জাতি হিসেবে গড়ে তোলা। নাম্বার ৪, প্রশাসনের সর্বস্তরে উন্নয়ন কার্যক্রম এবং আইন শৃঙ্খলা রক্ষার ব্যাপারে জনসাধারণের অংশগ্রহণ নিশ্চিত করা। নাম্বার ৫, সর্বোচ্চ অগ্রাধিকারের ভিত্তিতে কৃষি উন্নয়নের মাধ্যমে গ্রামীণ তথা জাতীয় অর্থনীতিতে জোরদার করা। নাম্বার ৬, দেশকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করা এবং কেউ যেন ক্ষুধার্ত না থাকে তার ব্যবস্থা করা। নাম্বার ৭, দেশে কাপড়ের উৎপাদন বাড়িয়ে সকলের জন্য অন্তত মোটা কাপড় সরবরাহ নিশ্চিত করা। নাম্বার ৮, কোনো নাগরিক গৃহহীন না থাকে তার যথাসম্ভব ব্যবস্থা করা। নাম্বার ৯, দেশকে নিরক্ষরতার অভিশাপ থেকে মুক্ত করা। নাম্বার ১০, সকল দেশবাসীর জন্য ন্যূনতম চিকিৎসার ব্যবস্থা করা। নাম্বার ১১, সমাজে নারীর যথাযথ মর্যাদা প্রতিষ্ঠা করা এবং যুব সমাজকে সুসংহত করে জাতি গঠনে উদ্বুদ্ধ করা। নাম্বার ১২, দেশের অর্থনৈতিক উন্নয়নে বেসরকারি খাতে প্রয়োজনীয় উৎসাহ দান করা। নাম্বার ১৩, শ্রমিকদের অবস্থার উন্নতি সাধন এবং উৎপাদন বৃদ্ধির স্বার্থে সুস্থ শ্রমিক মালিক সম্পর্ক গড়ে তোলা। নাম্বার ১৪, সরকারি চাকরিজীবীদের মধ্যে জনসেবা ও দেশ গঠনের মনোবৃত্তিতে উৎসাহিত করা এবং তাদের আর্থিক অবস্থার উন্নয়ন করা। নাম্বার ১৫, জনসংখ্যা বিস্ফোরণ রোধ করা। নাম্বার ১৬, সকল বিদেশি রাষ্ট্রের সাথে সমঝোতা ভিত্তিতে বন্ধুত্ব গড়ে তোলা এবং মুসলিম দেশগুলির সাথে সম্পর্ক জোরদার করা। নাম্বার ১৭, প্রশাসন এবং উন্নয়ন ব্যবস্থা বিকেন্দ্রীকরণ এবং স্থানীয় সরকারের শক্তিতে দেশ গঠন করা। নাম্বার ১৮, দুর্নীতিমুক্ত ন্যায়নীতিভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করা।
এবং সর্বশেষ ১৯ নম্বরে রয়েছে ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকল নাগরিকের অধিকার পুনরক্ষণ করা এবং জাতীয় ঐক্য এবং সংহতি সুদৃঢ় করা।